প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? শিক্ষার্থীরা, তোমাদের উপবৃত্তির টাকা দু হাজার ছাব্বিশ নিয়ে নতুন আপডেট এসেছে। উপবৃত্তির টাকা দুই দফায় দেওয়া হচ্ছে। প্রথমত বকেয়া উপবৃত্তি জুলাই থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ, দ্বিতীয়ত চলতি উপবৃত্তি জানুয়ারি থেকে জুন দু হাজার ছাব্বিশ। অনেক শিক্ষার্থী ইতিমধ্যে বকেয়া টাকা পেয়েছে, আবার এখনও কেউ পায়নি। কবে টাকা পাবে? নির্বাচনের কারণে সবাই একসাথে টাকা পাচ্ছে না। পঁচিশ জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারির মধ্যে কিছু শিক্ষার্থী উপবৃত্তি টাকা পাবে। কারা পাবে এটা একমাত্র উপবৃত্তি কর্তৃপক্ষ নির্ধারণ করবে। ফেব্রুয়ারি মাসের টাকা, ফেব্রুয়ারির টাকা কবে দেওয়া হবে এটা পরবর্তী নোটিশে জানানো হবে। কে কত টাকা পাবে? প্রথম থেকে পঞ্চম শ্রেণী নশো টাকা, ষষ্ঠ থেকে ষষ্ঠ শ্রেণী বারোশো টাকা, সপ্তম শ্রেণী পনেরোশো টাকা, অষ্টম শ্রেণী দু হাজার টাকা, নবম দশম শ্রেণী চব্বিশশো থেকে ছত্রিশশো টাকা, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী আটচল্লিশশো থেকে পাঁচ হাজার আটশো টাকা। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা শুধুমাত্র নগদ অ্যাকাউন্টে টাকা পাবে। ডিগ্রি শিক্ষার্থীরাও উপবৃত্তি পাবে। নতুন উপবৃত্তি দু হাজার ছাব্বিশ নতুন আবেদন শিক্ষা মন্ত্রণালয়ের নোটিশ অনুযায়ী সরকারি ও বেসরকারি সব শিক্ষার্থী আবেদন করতে পারবে। ফেব্রুয়ারি মাসে অনলাইনে আবেদন শুরু হবে। কীভাবে আবেদন করতে হয় এ নিয়ে আমি আলাদা একটি ভিডিও দিয়ে দিব। নতুন আর্থিক অনুদান এককালীন পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা দেওয়া হতে পারে। এ বিষয়ে পরবর্তী আপডেট দেওয়া হবে। আপনারা কারা কারা উপবৃত্তির টাকা পেয়েছেন আর কারা পাননি কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।